দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধু অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওতে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পথের দাবী গল্পটি নিয়ে লাইন ধরে ধরে প্রতিটা শব্দের অর্থসহ বিস্তারিত এক মনোজ্ঞ আলোচনা পরিবেশন করতে চলেছি। আজকের এই ভিডিওটা তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, এই গল্পটা কিন্তু জলের মতো সহজভাবে তুমি বুঝে যাবে। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী মূল উপন্যাস থেকে আমাদের এই পাঠ্য গল্পটি নেওয়া হয়েছে। অর্থাৎ মূল উপন্যাসের সামান্য একটু ঘটনা তোমাদের পাঠ্য বইতে গল্প আকারে দেওয়া হয়েছে। আমাদের পাঠ্য গল্পের কেন্দ্রীয় চরিত্র হলেন অপূর্ব। এই অপূর্বর বাড়িতে চুরি যায়, সে চুরির রিপোর্ট লেখাতে থানায় আসে। থানায় এসে সে যে বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হন, এক বিচিত্র বেশভূষার মানুষকে দেখেন, তারপরের ঘটনাক্রম নিয়েই আমাদের আজকের এই গল্প। গল্পটা যেহেতু অনেকটা বড়, তাই আমরা এই গল্পের আলোচনাকে 2 থেকে 3টে পর্বে ভাগ করব। আজ আমরা প্রথম পার্টের ভিডিও দিলাম, আগামী ভিডিওতে আমরা পরবর্তী পার্ট পোস্ট করে দেব। কাজেই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে বিশেষভাবে অনুরোধ জানাই। তোমাদের জন্য ইতিমধ্যেই তোমাদের পাঠ্য বই থেকে অভিষেক কবিতা, আফ্রিকা কবিতা, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, প্রলয় উল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে, জ্ঞানচক্ষু ইত্যাদি গল্প কবিতার লাইন ধরে ধরে আলোচনামূলক ভিডিও ইতিমধ্যেই আমরা পোস্ট করে দিয়েছি। সেগুলো যারা দেখোনি এবং দেখতে চাইছো, আজকের এই ভিডিওর প্রথম কমেন্টে দেখবে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা তোমাদের জন্য পোস্ট করা বাংলার বিভিন্ন গল্প কবিতার আলোচনামূলক ভিডিও অবশ্যই পেয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। দশম শ্রেণীর বাংলা পাঠ্য গল্প পথের দাবী। পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল, পুলিশ স্টেশন মানে থানায় ঢুকে দেখা গেল সম্মুখের হলঘরে, সামনের বড় বারান্দা দেওয়া হলঘরে জন ছয়েক বাঙালি মোটঘাট লইয়া বসিয়া আছে। ছয়জন মতন বাঙালি পোটলা পুটলি, মোটঘাট মানে পোটলা পুটলি নিয়ে বসে রয়েছে। জগদীশবাবু ইতিমধ্যেই তাহাদের টিনের তোরং ও ছোট বড় পুটলি খুলিয়া তদারক শুরু করিয়া দিয়াছেন। থানার পুলিশ অফিসার যার নাম জগদীশবাবু, তিনি ইতিমধ্যেই সেই জনছয়েক বাঙালির টিনের তোরং মানে হচ্ছে টিনের ট্রাঙ্ক, তাদের যে ছোট বড় পুটলি, এগুলো খুলে তল্লাশি করছে যে এদের কাছে কিছু নিষিদ্ধ দ্রব্য বা বস্তু পাওয়া যায় কিনা।
এখানে একটা বিষয় তোমাদের বুঝতে হবে, পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল, কার প্রবেশ করার কথা বলা হয়েছে? গল্পটা আমরা আর একটু পড়লে বুঝতে পারবো, অপূর্ব নামে একজন যুবকের। অপূর্ব কে, সে কেন পুলিশ স্টেশনে গিয়েছিল, আমরা ধীরে ধীরে সবটা জানতে পারবো। চলে আসছি আমরা গল্পের পরবর্তী অংশে। শুধু যে লোকটির প্রতি তাহার অত্যন্ত সন্দেহ হইয়াছে তাহাকে আর একটা ঘরে আটকাইয়া রাখা হইয়াছে। দেখো, এই গল্পটা কিন্তু সাধু ভাষাতে লেখা, কিন্তু উত্তর যখন পরীক্ষার খাতাতে তোমরা লিখবে সেটা সম্পূর্ণ চলিত গদ্যে উত্তর লিখতে হবে, অর্থাৎ আটকে রাখা হয়েছে এরকমভাবে, মানে আটকে রাখা হইয়াছে এমনভাবে উত্তর লিখবে না। জগদীশবাবুর একটা লোকের প্রতি একটুখানি বেশি সন্দেহ হয়েছে, সেই লোকটাকে তিনি আলাদা করে আর একটা ঘরে আটকে রেখেছেন। ইহারা সকলেই, মানে এই যাদের আটক করে রাখা হয়েছে, এরা প্রত্যেকেই উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানিতে তেলের খনির কারখানার মিস্ত্রির কাজ করিতেছিলেন। এরা প্রত্যেকেই বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানার মিস্ত্রি ছিলেন। সেখানে জল হাওয়া সহ্য না হওয়ায় চাকরির উদ্দেশ্যে রেঙ্গুনে চলিয়া আসিয়াছে। তারা বর্মা থেকে, বর্মাতে আর কি তাদের স্যুট হচ্ছিল না জল হাওয়া, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকছিল না, তাই তারা সেই জায়গা থেকে রেঙ্গুনে চলে এসছে। রেঙ্গুন হচ্ছে মায়ানমারের রাজধানী। ইহাদের নাম ধাম ও বিবরণ লইয়া ও সঙ্গে জিনিসপত্রের পরীক্ষা করিয়া ছাড়িয়া দেওয়া হইলে। এদের নাম ধাম মানে এরা কোথায় থাকে, এদের অন্যান্য বিবরণ, এরা কি করে, কি বয়স, কি কি ইত্যাদি সব কিছু লিখে নেওয়ার পর, তাদের জিনিসপত্র ভালো করে পরীক্ষা নিরীক্ষা করার পর যখন দেখা গেল না এরা সেই অর্থে কোনো খারাপ লোক নয়, তাদের ছেড়ে দেওয়া হলে। তারপর এরপরের লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা বইয়ে দাগিয়ে নেবে। পলিটিক্যাল সাসপেক্ট, পলিটিক্যাল মানে রাজনৈতিক, সাসপেক্ট মানে যাকে সন্দেহ করা হচ্ছে, অর্থাৎ রাজনৈতিক সন্দেহভাজক সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। এরপর কি হলো? পলিটিক্যাল সাসপেক্ট, রাজনৈতিক সন্দেহভাজক সব্যসাচী মল্লিককে থানার বড়বাবু নিমাইবাবুর সামনে সম্মুখে হাজির করা হলো। এখানে তোমাদের একটা বিষয় আরেকটু পরিষ্কার করে বলি, ওই যে একটা লোককে আটকে রাখা হয়েছিল আলাদা ঘরে, সন্দেহ করা হচ্ছিল, এই লোকটাই পলিটিক্যাল সাসপেক্ট বা বিখ্যাত বিপ্লবী, যার নাম সব্যসাচী মল্লিক। সব্যসাচী মল্লিক সন্দেহে সেই লোকটিকে তাই আলাদা ঘরে আটকে রাখা হয়েছিল। সেই লোকটাকে এবার থানার বড়বাবু নিমাইবাবুর সামনে হাজির করা হয়। লোকটি কাশিতে কাশিতে আসিল। অত্যন্ত ফর্সা রং এবং রৌদ্রে পুড়িয়া যেন তামাটে হইয়াছে। এই লোকটা কাশি দিতে দিতে নিমাইবাবুর সামনে এলো। লোকটাকে দেখে কিরম লাগছে যে লোকটা ফর্সা, কিন্তু রোদ্দুরে পুড়ে তার গায়ের রং যেন তামাটে হয়ে গেছে। বয়স 30-32-এর অধিক নয়। এই লোকটাকে দেখে বোঝা যাচ্ছে এর বয়স 30-32-এর বেশি নয়, কিন্তু ভারী রোগা দেখাইল। লোকটা ভীষণ রোগা। একটু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল। এই যে কাশতে কাশতে আসলো, এসেই লোকটা কাশি দিয়েই হাঁপাচ্ছে। সহসা আশঙ্কা হয়, এই লোকটাকে দেখে ভয় হয়, মনে আশঙ্কা জাগে, সংসারে মেয়াদ বোধ করি বেশি দিন নাই। এই লোকটার মেয়াদ সংসারে মনে হয় বেশি দিন আর নেই, মানে এই লোকটা আর বেশি দিন লাস্টিং করবে না, বাঁচবে না। ভিতরে কি একটা দুরারোগ্য রোগে সমস্ত দেহটা যেন দ্রুত বেগে ক্ষয়ের দিকে ছুটিয়াছে। একে দেখলে মনে হয় এর শরীরের মধ্যে কোনো একটা দুরারোগ্য রোগ, মানে যে রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায় না, এরকম কোনো একটা ভয়ঙ্কর রোগ হয়েছে, আর এর দেহটা ক্ষয়ের দিকে, মৃত্যুর দিকে ছুটে চলেছে। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। এই লোকটার চেহারার মধ্যে সবচেয়ে অদ্ভুত হলো এর চোখ দুটো, এর চোখের দৃষ্টিটা কেমন। সে চোখ ছোট কি বড়, টানা কি গোল, দীপ্তি কি প্রবাহীন, মানে সেই চোখগুলো উজ্জ্বল গোল গোল না লম্বা লম্বা, এ সকল বিবরণ দিতে যাওয়াই বৃথা। এসব বিষয়ে বা বিবরণ দিতে যাওয়া বা আলোচনা করতে যাওয়া বৃথা, কারণ তার চোখের দৃষ্টিকে অদ্ভুত বলা হয়েছে অন্য কারণে। কি সেই কারণ? অত্যন্ত গভীর জলাশয়ের মতো কি যেন তাহাতে আছে। ভয় হয়, এখানে খেলা চলিবে না, সাবধানে দূরে দাঁড়ানোই প্রয়োজন। এর চোখ দেখলে মনে হয় এখানে খেলা চলবে না, এটা হেলাফেলা করার কোনো চোখ নয়, কেমন যেন একটা গভীর জলাশয়ের মতো কোন এক রহস্যময়তা যেন এই চোখের মধ্যে লুকিয়ে রয়েছে। ইহারই কোনো অতল তলে তাহার ক্ষীণ প্রাণশক্তিটুকু লুকানো আছে। ছোটবেলায় ঠাকুমার ঝুলি গল্পে পড়েছি, সেই গভীর জলের মধ্যে, সমুদ্রের মধ্যে রাজকন্যার প্রাণভ্রমরা থাকে। এখানে একে দেখে মনে হয় এর চোখের সেই গভীরতার মধ্যেই হয়তো এর বেঁচে থাকার রসদটুকু লুকিয়ে আছে। এটা একটু সাহিত্য উপমা দিয়ে এর চোখের বর্ণনাটা এখানে আর কি অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় করেছেন। মৃত্যুও সেখানে প্রবেশ করিতে সাহস করে না, কেবল এই জন্যেই যেন সে আজও বাঁচিয়া আছে। এই চোখের অদ্ভুত দৃষ্টি, অদ্ভুত প্রাণশক্তির জন্যেই হয়তো সে আজও বেঁচে আছে।
অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়াছিল। অপূর্ব মুগ্ধ হয়ে গিয়ে এই পলিটিক্যাল সাসপেক্ট লোকটির চোখের দিকে তাকিয়েছিল। সহসা হঠাৎই নিমাইবাবু, মানে এই থানার বড়বাবু, তাহার বেশভূষার বাহার ও পারিপাট্য, মানে এই লোকটার সাজ পোশাক আর স্টাইল এর প্রতি অপূর্ব দৃষ্টি আকর্ষণ করিয়া সহাস্যে কহিলেন, অপূর্ব যাতে তাকায়, এই লোকটার ড্রেস, এই লোকটা কেমন সেজে এসেছে, সেইটা অপূর্বকে দেখিয়ে হাসতে হাসতে বলছেন, বাবুটির স্বাস্থ্য গেছে, শখ 16 আনাই বজায় আছে, তা স্বীকার করতে হয়, কি বলো অপূর্ব? এখানে একটু বলে রাখি, অপূর্ব হলেন এই থানার যে বড়বাবু তার আর কি পরিচিত। অপূর্ব থানার বড়বাবু অর্থাৎ নিমাইবাবুকে পারিবারিক সূত্রে চেনেন এবং কাকা বলেও ডাকেন। তো সেই অপূর্বর কাকা পুলিশ অফিসার নিমাইবাবু বলছে, দেখো অপূর্ব, এই লোকটার স্বাস্থ্য গেছে, কিছুদিন পর হয়তো মারাও যাবে, কিন্তু দেখো এর শখ, এর সাজগোজের বাহার কিরম রয়েছে, বলেই হাসছেন। এতক্ষণে অপূর্ব তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। এতক্ষণ অপূর্ব কিন্তু এই লোকটার চোখের দিকে তাকিয়েছিল। এবার অপূর্ব কাকার কথা শুনে এই লোকটার সাজ পোশাকের দিকে তাকিয়ে এত হাসি পেয়েছে, সে মুখ ফিরিয়ে কোনো রকমে হাসিটা চেপে রেখেছে, গোপন করেছে, কারণ থানার মধ্যে জোরে হা হা করে হাসাটা ভালো দেখায় না। কেমন লোকটার চেহারা বা সাজ পোশাক, তাহার মাথার সম্মুখের দিকে বড় বড় চুল, তার মাথার কপালের দিকে বড় বড় চুল, কিন্তু ঘাড় ও কানের দিকে নাই বলিলেই চলে। এখন দেখবে অনেক আমার বন্ধুরা, আমার ছাত্রছাত্রীরা স্টাইল দিয়ে চুল কাটে যে কানের পাশ পেছন দিক একদম ছোট কিন্তু সামনে বড়। এই লোকটা ঠিক সেই রকম স্টাইলে চুল কেটেছে, এমনি ছোট ছোট করিয়া ছাঁটা, মাথায় চেরা সিথি, অর্থাৎ মেয়েরা যেমন মাথার মাঝখান থেকে সিথি করে, এই লোকটাও তেমন মাথার মাঝখান থেকে সিথি করে চুল আঁচড়ায়। অপর্যাপ্ত তৈল নিষিক্ত, এর চুল পর্যাপ্তর চাইতেও বেশি, মানে যতটা প্রয়োজন তার থেকেও বেশি তেল দিয়ে চুপচুপ করে ভেজানো। কঠিন রুগ্ন কেশ হইতে নিদারুণ নেবুর তেলের গন্ধে ঘর ভরিয়া গিয়াছে। তার মাথা থেকে লেবুর তেল, লেমন অয়েল, লেবুর গন্ধ দেওয়া তেলের গন্ধে সারা থানা ম ম করছে, মানে মাথায় সে এত পরিমাণ তেল মেখে এসছে। গায়ে জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি। তুমি হয়তো ভাববে এ কি মেয়েদের মতো চুড়িদার পরেছে? না, এটা মেয়েদের মতো চুড়িদার নয়। আমরা আর কি ছেলেরা বিভিন্ন অনুষ্ঠানে, সরস্বতী পুজো, ঈদের দিন যে পাঞ্জাবি পরি, পাঞ্জাবি চুড়িদার বলা হয়, সেটা এই লোক পরেছে। সেটা কেমন রঙের? রামধনু রঙের। তাহার বুক পকেট হইতে বাঘ আঁকা একটা রুমালের কিয়দংশ দেখা যাইতেছে এবং লোকটির বুক পকেটে রয়েছে রুমাল, রুমালের খানিকটা অংশ দেখা যাচ্ছে, রুমালে আঁকা রয়েছে বাঘ। আর কি রয়েছে এই লোকটার?
উত্তরীয়র কোনো বালাই নাই। উত্তরীয় বলতে দেখবে ছেলেরা পাঞ্জাবি চুড়িদার পরলে গলায় ওড়নার মতন একটা জিনিস পেঁচায়, ওটাকেই বলা হয় উত্তরীয়। কিন্তু এ কোনো উত্তরীয় পরেনি। পরনে বিলাতি মিলের কালো মখমল পাড়ের সূক্ষ্ম শাড়ি, শাড়ি পরেনি মানে শাড়িটাকে কালো বিলেতি মিলের মখমল পাড়ের শাড়িটাকে ধুতির মতো করে পরেছে। এবার দেখো ধুতি পাঞ্জাবি পরা, কিন্তু পায়ে সবুজ রঙের ফুল মোজা, হাঁটুর উপরে লাল ফিতে দিয়ে বাঁধা। এবার অনেক সময় দেখবে মোজা ঢিলা হয়ে গেলে নিচের দিকে পড়ে যায়, অনেকে গার্ডার দিয়ে আটকায়। এ কি করেছে, ওই ঢিলা মোজাটাকে লাল রঙের ফিতে দিয়ে বেঁধে রেখেছে। বার্নিশ করা পাম্প শু, পায়ে একদম ঝাঁ চকচকে বার্নিশ করা, মানে একদম পালিশ করা একটা পাম্প শু পরা। তলাটা মজবুত ও টিকসই করতে আগাগোড়া লোহার নাল বাঁধানো। লোহার নাল এক ধরনের লোহার খণ্ড হয় গোল মতন, ওটা ঘোড়ার পায়ে আর কি সাধারণত পরানো হয় যাতে ঘোড়া দৌড়লে তার খুর ক্ষয়ে না যায়। এই লোকটি তার পাম্প শুর নিচে একটা ঘোড়ার নাল লাগিয়ে রেখেছে যাতে তার পাম্প শু ক্ষয়ে না যায়। আর কি রয়েছে, হাতে একগাছি হরিণের শিঙের হাতল দেওয়া বেতের ছড়ি। হাতে রয়েছে হরিণের শিঙের হাতল দেওয়া একটা বেতের তৈরি লাঠি। কয়েকদিনের জাহাজের ধকলে সমস্তই নোংরা হইয়া উঠিয়াছে। এই লোকটি ওই বললাম একটা জায়গায় তেলের খনিতে কাজ করতো, আবহাওয়া ভালো লাগেনি বলে এখানে চলে এসছে। তারা জাহাজে করে এসেছে, আর জাহাজের ধকলে এর সমস্ত এই মানে সাজ পোশাক, এর জামা কাপড় সব কিছুই নোংরা হয়ে গেছে। ইহার আপাদমস্তক, এর পা থেকে মাথা পর্যন্ত অপূর্ব বারবার নিরীক্ষণ করিয়া বলিলেন, এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন, যাকে খুঁজছেন সে যে এ নয়, আমি তার জামিন হতে পারি। অপূর্ব বলছে, আপনারা সব্যসাচী মল্লিক সন্দেহে এই লোকটাকে তো আটকেছেন, কাকাবাবু আপনি একে ছেড়ে দিন, এ সব্যসাচী মল্লিক নয়। একটু আমি হিন্টস দিই, গল্পটা আমরা যখন আরও পড়ব সব্যসাচী মল্লিক সম্পর্কে আরও কিছু তথ্য পাবো। সব্যসাচী মল্লিক মূলত একজন আত্মগোপনকারী বিপ্লবী, যে ইংরেজদের হাত থেকে ভারতকে স্বাধীন করার ব্রতে ব্রতী। একই সঙ্গে উচ্চশিক্ষিত, বিলেত থেকে ডাক্তারি পাশ করা, অনেক ভাষায় কথা বলতে পারে। তো অপূর্ব দেখছে এই কার্টুন মার্কা একটা লোক, অদ্ভুত অদ্ভুত সাজ পোশাক, সবুজ মোজা পরছে, রামধনু রঙের আর কি আবার পাঞ্জাবি পরছে, মাথায় চুপচুপ করা তেল। এই লোকটা কখনোই রুচিশীল, উচ্চশিক্ষিত ডাক্তার, বিপ্লবী সব্যসাচী মল্লিক হতেই পারে না। তিনি তার কাকাকে বলছে, আপনি একে ছেড়ে দিন, আমি প্রয়োজনে জামিনে সই করে দিচ্ছি, জামিন হচ্ছি, এ লোককে আপনি ফালতু ফালতু ধরেছেন।
নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। অপূর্বর কথা শুনে নিমাইবাবু হ্যাঁ না কিছুই বললেন না, তিনি চুপ করে থাকলেন। অপূর্ব কহিলেন, আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারটা একবার ভেবে দেখুন। আচ্ছা, আপনি যাকে খুঁজছেন তিনি ডাক্তার, কত উচ্চশিক্ষিত, রুচিশীল যুবক, আর এ লোক কোথা থেকে একটা মানে কেমন দেখতে, কার্টুনের মতো সাজগোজ, দেখা যাচ্ছে রুগ্ন, এ লোক কখনোই সে হতে পারে না। নিমাইবাবু হাসিয়া ঘাড় নাড়িয়া কহিলেন, তোমার নাম কি হে? নিমাইবাবু কথাটা শুনে হাসতে হাসতে ঘাড় নাড়তে নাড়তে ওই লোকটাকে বলছে, এই তোমার নাম কি? লোকটা বলছে, আগে গিরিশ মহাপাত্র। মানে লোকটা বলল, আমার নাম সব্যসাচী মল্লিক টল্লিক নয়, আমার নাম গিরিশ মহাপাত্র। এবার নিমাইবাবু একটু মস্করা করে, একটু মজা করে বলছে, একদম মহাপাত্র, তুমিও তো তেলের খনিতেই কাজ করছিলে না, এখন রেঙ্গুনেই থাকবে? তোমার বাক্স বিছানা তো খানা তল্লাশি হয়ে গেছে, দেখি তোমার ট্যাক, মানে কোমরে গোজে আর কি, গোজা অবস্থা, অনেকে টাকা টাকা থাকে না, অনেকে নস্যির কৌটো রাখে, তো তোমার ট্যাকে এবং পকেটে কি আছে, এটা বললেন। এই ছিল আমাদের আজকের প্রথম পর্বের আলোচনা। দ্বিতীয় পর্ব নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব, কিন্তু আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর তোমাদের জন্য রইল একটি প্রশ্ন, যার উত্তর তোমাদের কিন্তু কমেন্টে লিখে জানাতে হবে যে আজকে আমরা যেটুকু গল্প পড়লাম এখানে একটি জায়গাতে পলিটিক্যাল সাসপেক্টের কথা উল্লেখিত আছে, তো সেই পলিটিক্যাল সাসপেক্ট বা রাজনৈতিক সন্দেহভাজক ব্যক্তির নামটি তোমাদের লিখতে হবে। দ্বিতীয় পর্ব আর কি, এর পরবর্তী পার্ট তোমরা কবে চাইছো আমাকে কমেন্টে লিখে জানিও। আবারও ঘোষণাটা তোমাদের জানিয়ে রাখি, অভিষেক, আফ্রিকা, প্রলয় উল্লাস, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অসুখী একজন, জ্ঞানচক্ষু ইত্যাদি একাধিক গল্প কবিতার আলোচনা, নোটস এবং সাজেশান তোমাদের জন্য ইতিমধ্যেই আমি পোস্ট করে দিয়েছি। যারা সেগুলো এখনও দেখোনি, আজকের ভিডিওর প্রথম কমেন্টে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে একে একে তোমার সামনে ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের জন্য অর্থাৎ তোমাদের জন্য পোস্ট করা সমস্ত ভিডিওগুলো চলে আসবে। তোমরা সেখান থেকে তোমাদের প্রয়োজন অনুসারে ভিডিওগুলো দেখে নিতেই পারো। সবাই ভালো থেকো, বেস্ট অফ লাক।